সরকারি চাকরিতে কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী আন্দোলনের জেরে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পরও বিপদ কাটছে না শেখ হাসিনার। বোন শেখ রেহানাকে নিয়ে সোমবার 5ই অগস্ট প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবন ছেড়ে কার্যত পালিয়ে যেতে বাধ্য হন তিনি। ভারতে আপাতত আশ্রয় নিয়ে ইংল্যান্ড, আমেরিকা সহ নানা দেশের রাজনৈতিক আশ্রয়ের খোঁজ করছেন তিনি। কিন্তু সেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি উঠল বাংলাদেশে। সরকারি চাকরিতে কোটা সংরক্ষণের প্রতিবাদ, পরে বৈষম্য বিরোধী আন্দোলনের জেরে বাংলাদেশে পতন হয়েছে sheikh hasina সরকারের। এরপর বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গড়া হয়েছে নোবেল জয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এরপরে দাবি উঠছে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। ইতিমধ্যেই sheikh hasina Bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর আওয়ামী লীগের সাংসদ ও মন্ত্রী থেকে শুরু করে বহু নেতার বাড়িতে আগুন লাগানো ও ভাঙচুরের ঘটনা হয়েছে। দেশ ছাড়তে চেয়ে এয়ারপোর্টে গেলেও আটকে দেওয়া হয়েছে তাদের। স্বাভাবিকভাবেই হাসিনা সরকারের যাবতীয় কার্যকলাপের মূল হোতা আওয়ামী লীগের উপর জামাত সহ বাংলাদেশের বিরোধী দলগুলির ক্ষোভ তুঙ্গে উঠেছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের sheikh hasina সরকারের আমলে যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি উঠেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে নিবন্ধন বাতিল করার দাবি তুলেছেন বাংলাদেশের লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমেদ। এদিন কর্নেল অলি বলেন, স্বৈরাচারের পতনের পর জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সবার ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। পাশাপাশি উপযুক্ত পরিবেশ সৃষ্টি হওয়া মাত্র শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করতে হবে। বৃহস্পতিবার 8ই অগস্ট রাজধানীর মগবাজারে এলডিপির কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। কর্নেল অলি আহমেদ বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদের এবং তাদের পরিবারের ক্ষতিপূরণ, পুনর্বাসন ও সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, সিঙ্গাপুর সহ বিভিন্ন রাষ্ট্রের সাজাপ্রাপ্ত ও বহিষ্কৃত বাংলাদেশিদের মুক্তি ও পুনর্নিয়োগ বা পুনর্বাসন ব্যবস্থা নিতে হবে। তিনি আরও বলেন, 1996 সালের পর থেকে মুক্তিযোদ্ধা তালিকায় যে অবৈধ ও অযৌক্তিক সংযোজন করা হয়েছে তা বাতিল করতে হবে এবং তাদের পোষ্যদের সরকারি চাকরিতে নিয়োগ বাতিল করতে হবে। স্বৈরাচারী সরকারের সঙ্গে সংশ্লিষ্ট অভিযুক্ত ও পলাতক ব্যক্তিদের উপযুক্ত তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করতে হবে। তিনি ঠিক আর কি কি বলেছেন শোনাবো আপনাদের।
স্বৈরাচারী এবং সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং নিষিদ্ধ করতে হবে।
স্বৈরাচারী সরকারের সাথে সংশ্লিষ্ট সকল অভিযুক্ত এবং পলাতক ব্যক্তিদের উপযুক্ত তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করতে হবে, তাদের অবৈধ সম্পদ জব্দ করতে হবে এবং বিদেশে পাচারকৃত সম্পদ প্রত্যর্পণের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাতে হবে। বাংলাদেশের স্থল, জল এবং বিমানবন্দর দিয়ে কোনো অভিযুক্ত ব্যক্তি যেন পলায়ন করতে না পারে বা অপরাধের অনুপ্রবেশ করতে না পারে, সে ব্যবস্থা গ্রহণ করতে হবে কঠোরভাবে। উপযুক্ত পরিবেশ সৃষ্টি হওয়া মাত্র শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করতে হবে। 6 মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি স্পষ্ট সময়সূচি নির্ধারণ করতে হবে। কমপক্ষে 4টি জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংবিধান সংশোধনের জন্য একটি কমিটি গঠন করতে হবে। সংবিধানে অনেকগুলি বিতর্কিত ধারা রয়েছে, উপধারা রয়েছে, এগুলি বাদ দিতে হবে। জাতির পিতা এই জিনিসগুলি বাদ দিতে হবে এবং বাংলাদেশের সমস্ত জায়গা থেকে শেখ মুজিব এবং শেখ হাসিনার নাম মুছে ফেলতে হবে। প্রধানমন্ত্রী থেকে প্রজাতন্ত্রের সকল প্রতিষ্ঠানে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান সহ নির্বাহী পদে কোনো ব্যক্তি সর্বোচ্চ দুইবারের বেশি দায়িত্ব পালন করতে পারবে না। সরকারি, আধা সরকারি, বেসরকারি, স্বশাসিত, স্বায়ত্তশাসিত ও অন্যান্য প্রতিষ্ঠানে সকল প্রতিষ্ঠানগুলিতে সুশাসন, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। রাজনৈতিক বিবেচনায় নিয়োগ, পদোন্নতি এবং বদলির সুপারিশ প্রথা সম্পূর্ণভাবে বিলুপ্ত করতে হবে। জনপ্রতিনিধি থেকে শুরু করে রাষ্ট্রীয় বেতনভুক্ত সকল কর্মচারীদের সম্পদের তালিকা নিয়মিতভাবে দাখিল করা বাধ্যতামূলক করতে হবে ও জনগণের নিকট উন্মুক্ত রাখতে হবে। সাক্ষ্য প্রমাণ ভিত্তিক পাশাপাশি ও বৈজ্ঞানিক এবং বস্তুগত প্রমাণের উপর জোর দিয়ে নতুন আইন প্রণয়নের দায়িত্ব অর্পণ করে বিশেষ একটি কমিটি গঠন করতে হবে।
সরকারি ও বেসরকারি খাতে বিভিন্ন বৈষম্য নিরসনকল্পে একটি কমিটি গঠন করতে হবে। এটা ইংরেজিতে বলে non discrimination and equal opportunities নিশ্চিত করতে হবে সকলের জন্য। উদাহরণস্বরূপ 2023 অনুযায়ী সরকারি অবসরকালীন আয় করমুক্ত, অথচ বেসরকারি অবসরকালীন আয় ইত্যাদি করযোগ্য। অর্থাৎ সরকারে যারা আছে তারা করমুক্ত, তারা যখন রিটার্ন করে তার করমুক্ত, কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করে university তে বা কলেজে তাদেরকে কর দিতে হয়। এটার একটা সমন্বয় করতে হবে। সকল ক্ষেত্রে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের ছাত্রদের প্রতি বৈষম্যমূলক আচরণ পরিহার করতে হবে। প্রাইভেট কলেজে যারা পড়ে বা সরকারি কলেজে যারা পড়ে তাদের মধ্যে বৈষম্য রয়েছে, এই বৈষম্যগুলি দূর করতে হবে। শিক্ষকদের প্রমোশনের ক্ষেত্রে বৈষম্য রয়েছে। আমি মনে করি dhaka বিশ্ববিদ্যালয়কে অনুকরণ করে সমগ্র বিশ্ববিদ্যালয়ে একই ধরনের প্রমোশন পলিসি থাকা যুক্তিযুক্ত। নিম্নোক্ত দুইটি আইন অবিলম্বে প্রণয়ন ও কার্যকর করতে হবে। প্যানাল কোড 1860-এর 193 ধারার পরিমার্জন করে মিথ্যা এজাহার, মিথ্যা জবাববন্দি, মিথ্যা মামলা এবং হলফনামা প্রদান ইত্যাদি অপরাধ হিসাবে বিবেচনায় আনতে হবে এবং তার জন্য সর্বোচ্চ 7 বছর শাস্তির বিধান রাখতে হবে। এখন যে যার বিরুদ্ধে ইচ্ছা প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ করে মিথ্যা মামলা থানায় করে রাখে, মিথ্যা সাক্ষী দেয়, এর কোনো বিচার হয় না, পরে হয়তো।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।